আলু আর ডিম দিয়ে যদি বানানো যায় এমন মজার নাস্তা, তাহলে দোকান থেকে কি কেনার প্রয়োজন আছে? সত্যিই কেনার কিন্তু কোনোই প্রয়োজন নেই। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব মজা আর একদমই ক্রিস্পি মুসমুসে হয়।
দেখা গেছে কতটা ক্রাঞ্চি হয়েছে।
আর এটা খুবই অল্প খরচে কিন্তু বাসাতেই বানিয়ে নেওয়া যায়, বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজা।
তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে আমি নিয়েছি হচ্ছে দুটো ডিম, আর এখানে দিব হচ্ছে দুটো আলু আমি স্লাইস করে কেটে দিয়েছি, তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায় এর জন্য। এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10-15 মিনিটের মতো রান্না করে নেব। তো এই তো আলু ডিম কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
তো আলুর খোসা ছাড়ানোর পরে ডিমের খোসাটাও ছাড়িয়ে নিলাম। তো সব কিছু আমার রেডি হয়ে গেছে। এখন আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাচ্ছি। তো প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। তো এটা কিন্তু সরিষার তেল দিয়ে করলেই বেশি মজা লাগে। তো সরিষার তেল দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে প্রায় 4-5টার মতো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে 5-6টার মতো কাঁচামরিচ। তো আমার কাঁচামরিচটা একটু ঝাল কম ছিল, যার কারণে আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। আপনারা আপনাদের চয়েস মতো দিয়ে দিবেন। এরপরে আমি কিছুটা সময় নেড়ে চেড়ে নেওয়ার পর আলুগুলো যে গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে কিন্তু হাতে ম্যাশ করেও দিতে পারবেন। তো এভাবে আলু দিয়ে দিব এবং ডিমও এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি খুব বেশি সময় কিন্তু এটা ভাজবো না, অল্প একটু সময় 5-6 মিনিটের মতোই কিন্তু ভেজে নামিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিব হচ্ছে ধনিয়া পাতা। আপনারা ইচ্ছে করলে অন্য অন্য গুঁড়ো মশলাগুলোও কিন্তু অ্যাড করতে পারেন, তো আমি দেইনি। তো দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এখন আমি এই যে এভাবে একটু নেড়ে চেড়ে, এটা কিন্তু ভিতরের পুর হবে, তো পুরটা আমি নামিয়ে নেব। আর এই পুরটা কিন্তু এমনিতেও খেতে বেশি মজা। তো এখন আমি যে উপরের আবরণটা আছে সেটা বানিয়ে নেব। তো প্রথমে আমি দিয়ে দিব হচ্ছে 2 কাপ আটা। এটা আটার পরিবর্তে ময়দাটাও দিতে পারেন, তবে আমি আটা দিয়েই আজকে এই রেসিপিটা বানাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়েছি আমি 1 চামচের মতো চিনি, আর দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচের মতো তেল। দিয়ে ভালো করে আটাটা মিশিয়ে নেব।
তো হাতে মেখে আটাটা মিশিয়ে নেওয়ার পরে নর্মাল পানি দিয়ে আমি ডো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম নর্মাল পানি দিয়ে কিন্তু এই ডোটা বানিয়ে নিয়েছি। তো 2 কাপ আটার মধ্যে আমার হাফ কাপের একটু বেশি লেগেছে পানি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। এদিকে আমি যে পুরটা রেডি করেছি সেটা আমি একটু লম্বা লম্বা করে শেপ করে রেখে দিব যেন নাস্তা বানাতে সুবিধা হয়। তো এভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নিলাম। আপনারা কিন্তু যে কোনো শেপে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি এটা সাইডে সরিয়ে রাখবো। আর এখানে আমি তৈরি করে নিব হচ্ছে এই যে ডোটা, এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নেওয়ার পরে আমি ছোট ছোট লেচি আকারে করে নিচ্ছি। তো আমার রোল কিন্তু হয়েছিল হচ্ছে 12টার মতো। আপনারা ছোট অথবা বড় করেও করে নিতে পারবেন। তো এভাবে আমি সবগুলোই বল আকারে বানিয়ে তারপরে পরবর্তী কাজে চলে যাচ্ছি। তো সবগুলোই রেডি করা হয়ে গেছে। এখন আমি একটুখানি আঠা বানিয়ে নেব। তো 1 কাপ আটা নিয়েছি, এর ভিতরে কিছুটা পানি দিয়ে একটু আঠালো একটা ব্যাটার বানিয়ে নেব। এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। তো আটাটা রেডি করা হয়ে গেছে। এখন আমি লেচিগুলো দিয়ে ছোট ছোট করে রুটি বানিয়ে নেব। আর এই রুটিটা যত যত বেশি পাতলা হবে এটা খেতে কিন্তু ততটা ক্রিস্পি আর মজার হবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম পাতলা করে রুটিটা বানিয়ে নেব। আপনি যতটুকু পারেন ঠিক ততটুকু পাতলা করে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখেন আমার রুটিটা কিন্তু একদমই পাতলা। তো আমি এক সাইডে পুরটা দিয়ে দিলাম। এরপরে আমি গোল একটা আমার কাছে কাটার ছিল, সেই কাটার দিয়ে ছোট ছোট করে ফুটো করে নিলাম। আপনারা ঘরে থাকা যে কোনো গোল কিছু দিয়ে এটা ফুটো করে নিতে পারেন। আর হচ্ছে আপনারা ইচ্ছে করলে কিন্তু যে কোনো শিশির বোতলের মুখা দিয়েও ফুটা করে নিতে পারেন। আসলে যেহেতু আমি ভিডিও বানাই সেহেতু একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগে। ইচ্ছে করলে এটা না করে নিতে পারেন, এমনিতেও রোলটা বানিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি এক পাশ থেকে মুড়িয়ে রোলটা বানিয়ে নিব। তো একটা আমার হয়ে গেছে। এভাবে আমি সবগুলো রোল কিন্তু বানিয়ে নিব। তো আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম পাতলা করে রুটিটা বানিয়ে নিচ্ছি।
আর যে কোনো পিঠা হোক একটু ডিজাইন করলে সেটা কিন্তু দেখতে ভালো লাগে, আর যে খাবারটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি আবারও একটু ডিজাইন করে নিচ্ছি। এরপরে আমি আবার একটু আঠা বসিয়ে তারপরে রোলটা বানিয়ে নেব। আর এভাবে রোল বানিয়ে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন প্রায় 1 থেকে 2 মাসের মতো। তারপরে বের করে করে শুধু তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার বানানো হয়ে গেছে। তো সবগুলোই বানানো হয়ে গেছে। এখন আমি সব গুছিয়ে নিচ্ছি। আর এটা দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, আর বাচ্চারা খেতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। এটা সকালের নাস্তা, বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদমই পারফেক্ট। তো এই তো আমি দিয়ে দিলাম হচ্ছে তেল। আর খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না, অল্প তেলেই এই রোলটা কিন্তু ভাজা হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি মোটামুটি একটুখানি তেলটা গরম হওয়ার পরে একটা একটা করে রোল দিয়ে দিচ্ছি। তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, আর চুলার হিটটাও খুব বেশি হিট বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, খুব বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে না। তো আমি একটু উপর দিয়ে তেল ছড়িয়ে দিচ্ছি। তো এক পাশটা হয়ে যাওয়ার পরে আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। আর একটু ধৈর্য সহকারে কিন্তু এটা ভেজে নিতে হবে, তাহলে খেতে অনেক বেশি মুচমুচে হবে। আর যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু খেতে অতটা মুচমুচে হবে না। তো দেখেন মোটামুটি কিন্তু আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি আবারও একটু উল্টে পাল্টে আর একটু কালারটা আর একটু গাঢ় করব। তো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি ভিডিও বানাই সেহেতু একটু আপনাদের দেখিয়ে দিতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন যে এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর একদমই ক্রিস্পি আর মুচমুচে। এটা সসের সাথে খেলে কিন্তু অসম্ভব মজা লাগে। তো একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, আর দেখেন কতটা মুচমুচে। তো রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।